ফুটবলারদের একটা বাজে সিদ্ধান্ত, একটা বাজে TRANSFER তার ক্যারিয়ারটাই শেষ করে দিতে পারে। এবং এইটার সবচেয়ে বেশি সাফারার হচ্ছে আমাদের ব্রাজিলিয়ানরা। কেন সাফারার? আমি 3টাকে 4টা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। 2009 সালে রিকার্দো কাকা যখন এসি মিলান থেকে রিয়াল মাদ্রিদে আসে, এইটা হচ্ছে তার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল। সে ওই সময় তার কাছে আরো ভালো অপশন ছিল, সে সেটা বাদ দিয়ে আসছে রিয়াল মাদ্রিদে। এবং রিয়াল মাদ্রিদে আসার পর তাদের কোচ, তৎকালীন কোচ জোসে মরিনো কাকার ক্যারিয়ারটাই শেষ করে দিছে। ইনজুরি এবং ফর্মহীনতা কাকাকে শেষ করেছে, যখন সান সিরোর হিরো ছিল রিকার্দো কাকা। আমরা নেইমার জুনিয়রের কথা জানি। নেইমার জুনিয়রের বার্সেলোনা থেকে পিএসজি যাওয়ার যে সিদ্ধান্তটা কতটা ভুল ছিল, আমরা আফসোস করি যে নেইমার জুনিয়র কেন সিদ্ধান্তটা নিল। বার্সেলোনা থাকলে সে ফিটও থাকতো, অর্জন আরো অনেক থাকতো। ব্রাজিলিয়ানরা শুধু ভুল ডিসিশনই নেয় না, প্রচুর অর্থ পিছনে আসলে দৌড়ায়। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। ব্রাজিলিয়ানদের সমস্যা হচ্ছে অর্থ আর নারী। এরপরে যদি দেখি কৌতিনহোর যে সিদ্ধান্তটা ছিল, লিভারপুল এসে লিজেন্ড হতে পারত। লিভারপুল তাকে বারবার মানা করছে যে না যাওয়ার জন্য, কিন্তু সে চ্যালেঞ্জ নিয়ে বার্সেলোনাতে আসলো। আসার পর কি হলো আমরা সবাই জানি। কৌতিনহো যে জাদুর কৌটো ছিল, অন্যতম সেরা একটা অ্যাটাকিং মিডফিল্ডার ছিল, লিভারপুলের সেরা প্লেয়ার ছিল, সে লিভারপুলের সেরা প্লেয়ার কৌতিনহো ভ্যানিশ হয়ে গেছে এখন। সিদ্ধান্ত ভুল, TRANSFER ভুল, ক্যারিয়ার ভ্যানিশ। রিসেন্ট আমি যদি বলি 2022 সালে দুটো TRANSFER হয়েছে। একটা হচ্ছে রিয়াল মাদ্রিদ থেকে আমাদের ক্যাসেমিরো গেছে ম্যানচেস্টার ইউনাইটেডে, এবং অ্যান্টনি সান্তোস আসছে হচ্ছে আয়াক্স থেকে। এবং এই দুটা TRANSFER আমাদের জন্য আরো ভয়ঙ্কর কারণ হিসেবে আসছে। আয়াক্সের কোচ এরিক টেন হ্যাগকে ম্যানচেস্টার ইউনাইটেড নিয়ে আসছে। আনার পর তার নজর গেল কোথায়? অ্যান্টনিকে নিয়ে আসতে হবে, কারণ অ্যান্টনি তার শীর্ষ ছিল। তাকে নিয়ে আসছে 90 মিলিয়ন দিয়ে। হ্যাঁ, অ্যান্টনি দুর্দান্ত ছিল ভাই, অ্যান্টনি সন্তোষ আয়াক্সের দুর্দান্ত ছিল। এমনি এমনি তো ভাই 90 মিলিয়ন দিয়ে নিয়ে আসবে না। আয়াক্সে উঠতে ছিল, একের পর এক গোল অ্যাসিস্ট করে যাচ্ছিল, এবং তার পায়ের যে জাদুটা মনে আছে, অলিম্পিক গেম যারা দেখছেন 2022-21 সালে, এই যে সে যখন বল নিয়ে রাইট উইং থেকে আগায় যেত, দাঁড়ায় যে পা তলে বল ঘুরাইতো, এই যে দৃশ্যটা এখনো কিন্তু আমার চোখের সামনে আসলে ভেসে ওঠে। আর একটা TRANSFER আমাদের ট্যাঙ্ক খ্যাত রিয়াল মাদ্রিদ যাকে বলতো not for sale Casemiro, সেই ক্যাসেমিরোকেও পর্যন্ত সো মাইরে নিয়ে চলে গেছে কে? Erik ten Hag. এবং এই দুটা প্লেয়ার অ্যান্টনি এবং ক্যাসেমিরোকে নিয়ে যাওয়ার পরে অ্যান্টনি তো দলেরও বাইরে, ম্যানচেস্টার ইউনাইটেডেরও বাইরে, ব্রাজিল তো চান্স পায় না। অপরদিকে ক্যাসেমিরো সেম অবস্থা। বাট ক্যাসেমিরো যদি রিয়ালে থাকতো, রিয়ালের মিডফিল্ডের অন্যতম সেরা নেতা তো ছিলই, ব্রাজিল দল থেকে বাদ পড়তো না। একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল ট্রান্সফার ফুটবলারদের লাইফে কি হতে পারে আমরা সবই জানি। এখন মূল আলোচনা হচ্ছে নতুন কোচ আসছে রুবেন আমোরিম ম্যানচেস্টার ইউনাইটেড, এবং সে প্রতিশ্রুতিবদ্ধ যে অ্যান্টনি তাকে সর্বোচ্চ পারফরমেন্সে ফিরে আনার জন্য সে সর্বোচ্চ সহায়তা করবে এবং সে চায় যে অ্যান্টনি ফর্ম ফিরে আসুক। কারণ রুবেন আমোরিম হয়তোবা তার প্র্যাকটিসে অ্যান্টনির ভিতর থেকে এমন কিছু দেখছে, অথবা অ্যান্টনির প্রিভিয়াস ক্যারিয়ার সে জানে যে অ্যান্টনি কোন টাইপের প্লেয়ার। তা নাহলে ভাই হুডা একটা কোচ একটা প্লেয়ারকে নিয়ে এভাবে বলবে না। সো অবশ্যই অ্যান্টনি ফিরে আসবে, অ্যান্টনির ভিতরে ওই জিনিসটা আছে, জিদও আছে। এখন দরকার পারফেক্ট পরিশ্রম এবং সেই পরিশ্রমের রেজাল্টটা মাঠে এক্সিকিউশন করা। আশা করি রুবেন আমোরিম এই কাজটা করে ফেলতে পারবে এবং করলে আমাদের জন্য ভালো হয়। ভাই ব্রাজিলিয়ানরা ভাই ফিরে আসুক, অ্যান্টনির মতো প্লেয়াররা যদি আমাদের ভাই অ্যান্টনি হয়তো শুরু একাদশে চান্স পাবে না ব্রাজিল ন্যাশনাল টিমে, কিন্তু বেঞ্চে তো থাকবে, বেঞ্চ তো শক্ত হবে। ব্রাজিলের দরকার হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট 100% রিপ্লেসমেন্ট দরকার, যেন 100-তে 100, যে মাঠে খেলবে সেও 100, যে বেঞ্চে থাকবে সেও 100, 89 90 দরকার নাই। সো আশা করি অ্যান্টনি ব্যাক করবে এবং রুবেন আমোরিম আসার পর আমরা একটু আশা দেখতেই পারতেছি ক্যাসেমিরো হয়তো ব্রাজিল টিমে ব্যাক করবে। আফসোস লাগে সত্যি কিছু কিছু ট্রান্সফার, যেটা বললাম আপনাদের কাছে, এই ট্রান্সফারগুলোর ভিতরে আমার কাছে সবচেয়ে হরিফিক ট্রান্সফারটা বলে মনে হয় কোতিনোর ট্রান্সফারটা ছিল আর নেইমারের। আর কাকা ট্রান্সফার বলি এটা ভুল ছিল না, আবার একটা ব্যাপার, ওই সময় কোচ আসলে মরিনহো কাকার ক্যারিয়ারটা শেষ করছে, অনেকটা কোচও আপনার ক্যারিয়ার শেষ করবে। তো এটা হচ্ছে আলোচনা। আপনাদের মতামতটা কি, অ্যান্টনি এবং ক্যাসেমিরো কি ব্রাজিল ন্যাশনাল টিমের দরকার কিনা, বা তাদের স্কিল আসলে ব্রাজিল টিমের প্রয়োজন আছে কিনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং অ্যান্টনি এবং ক্যাসেমিরো কি আপনারা পছন্দ করে কিনা সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ফেসবুক থেকে যদি আমার ভিডিও দেখেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।